কোন গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশন এ পুদিনা, অপশন বি পালং, অপশন সি তুলসী, অপশন ডি ব্রোকলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পালং। জেরুজালেম শহরটি কোন দেশের রাজধানী? Option A Israel, option B Egypt, option C Syria, option D Lebanon. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইসরায়েল। ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? Option A Takshashila, option B Vallabhi, option C Vikramshila, option D Nalanda. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নালন্দা। কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? অপশন এ ভারতে, অপশন বি আমেরিকায়, অপশন সি জাপানে, অপশন ডি সোমালিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সোমালিয়ায়। একই রকম দেখতে পৃথিবীতে কতগুলো লোক আছে? অপশন এ সাতজন, অপশন বি তিনজন, অপশন সি পাঁচজন, অপশন ডি দুইজন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাতজন। কোন পশুর দুধ সবথেকে শক্তিশালী? অপশন এ ভেড়ার, অপশন বি উটের, অপশন সি হাতির, অপশন ডি বাঘিনীর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি উটের। উট কোন দেশের জাতীয় পশু? Option A Bharat, option B Dubai, option C Kuwait, option D Saudi Arab. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সৌদি আরব। কোন প্রাণী মানুষের থেকেও বেশি গাছ লাগায়? অপশন এ ঘোড়া, অপশন বি কাঠবিড়ালি, অপশন সি কাক, অপশন ডি বাঁদর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঠবিড়ালি। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে থাকে? Option A Congo, option B America, option C Senegal, option D Bharat.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কঙ্গো। ভারতের সংবিধানে মোট কতটি ভাষা অন্তর্ভুক্ত আছে? অপশন এ বিশটি, অপশন বি চব্বিশটি, অপশন সি বাইশটি, অপশন ডি আঠারোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাইশটি। ভারতের কোন রাজ্যে সর্বাধিক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? Option A Uttar Pradesh, option B Paschimbanga, option C Madhya Pradesh, option D Gujarat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উত্তরপ্রদেশ। বিহারের রাজধানী পাটনার প্রাচীন নাম কি ছিল? Option A Ujjayini, option B Pataliputra, option C Magadha, option D Kalinga. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাটলিপুত্র। কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা হয়ে থাকে? Option A Japan, option B Russia, option C Netherland, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেদারল্যান্ড। কোন দেশের নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? Option A Pakistan, option B Japan, option C Saudi Arab, option D Korea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পাকিস্তান। নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? Option A Australia, option B দক্ষিণ Africa, option C Japan, option D Indonesia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ইন্দোনেশিয়া। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশন এ যকৃতে, অপশন বি পাকস্থলীতে, অপশন সি অন্ত্রে, অপশন ডি কোনোটিই না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাকস্থলীতে। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করেন? অপশন এ এক দশমিক দুই লিটার, অপশন বি এক দশমিক পাঁচ লিটার, অপশন সি দুই লিটার, অপশন ডি এক লিটার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এক দশমিক পাঁচ লিটার। কোন দেশের সাথে ভারতে দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? Option A Pakistan, option B Afghanistan, option C Bangladesh, option D Sri Lanka. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাংলাদেশ। রঙের রাজা কোন রঙকে বলা হয়ে থাকে? অপশন এ নীল, অপশন বি লাল, অপশন সি সবুজ, অপশন ডি সাদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লাল রং। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? Option A America, option B চীন, option C Bharat, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপান। ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি আমাশয়, option C diarrhoea, option D sugar. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডায়রিয়া। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? অপশন এ সবেদা, অপশন বি আনারস, option C apple, option D তরমুজে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেল। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হতে পারে? Option A jaundice, option B cancer, option C হাঁপানি, অপশন ডি অ্যালার্জি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যালার্জি। গরমে কি লাগালে মুখে ঘাম হয় না? Option A sunscreen, option B powder, option C face wash, option D শশার রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি শশার রস। ডিম সিদ্ধ করার সময় জলে কি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি লবঙ্গ, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লবঙ্গ। কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? অপশন এ সাদা, অপশন বি লাল, অপশন সি নীল, অপশন ডি সবগুলোই।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সবগুলোই। কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ কিডনি রোগী, অপশন বি লিভারের রোগী, অপশন সি হার্টের রোগী, অপশন ডি ডায়াবেটিস রোগী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়াবেটিস রোগী। কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? Option A Robert Hooke, option B Ronald Ross, option C Louis Pasteur, option D Salk. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রোনাল্ড রস। কোন ফলে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? Option A apple, option B পেয়ারা, অপশন সি কমলা লেবু, অপশন ডি তরমুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেয়ারা। কোন সবজি খেলে অকালে চুল পড়া রোধ হয়? অপশন এ করলা, অপশন বি গাজর, option C tomato, option D বেগুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টমেটো। ডিম কিভাবে খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ কাঁচা খেলে, অপশন বি ভাজি করে খেলে, অপশন সি সিদ্ধ করে খেলে, অপশন ডি বয়েল করে খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সিদ্ধ করে খেলে।